ওম প্রত্তালীরোপদং ঘোরং মুন্ডমালা বিভূষিতাম খর্পং লম্বদৌরিং ভীমাং ব্যঘ্র চর্মাবৃতাং কট নবযৌবন সম্পন্নাং পঞ্চমুদ্রা বিভূষিতাম চতুর্ভুজং লোলো জিহবাং মহাভীমাং বরপ্রদাম অরগক্তৃ সমাযোগতাং সব্যে তর ভূজোদয়াম, ক্ৃপানত পাল সংযুক্ত সব্য পানি যোগামবিতাম পিঙ্গ গ্রৈকজডাং ধেজ মৌলা বক্ষ ভূষিতাম, বালার কমণ্ডলাকার ও জলুচিত অন্ত মধ্য গদান পর দষ্ট করালীন শবে সশের অবদন ত্রৈলোষ্কর বিভুষিত বিশ্বপপ্তঅত সেতুপত্ত শ্রী শ্রীバターাধন ধ্যানমন্ত্র সমাপ্তম